ডাও হিল পরিদর্শন করে আমরা চলে এলাম ইগলস ক্র্যাগের দিকে। ইগলস ক্র্যাগ হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মনোরম পাহাড়ি পর্যটন কেন্দ্র। এই আকর্ষণীয় জায়গাটি কার্শিয়াং রেল স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে। কার্শিয়াং রেলওয়ে স্টেশনের পাশের রাস্তাটি রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের সাথে যুক্ত। ইগলস ক্র্যাগ হল কার্শিয়াং শহরের শেষ বিন্দু ও সর্বোচ্চ স্থান। কার্শিয়াং শহরের ইগলস ক্র্যাগ দর্শনীয় স্থান হলেও খুব বেশি লোকেরা কিন্তু এর সম্পর্কে জানেন না। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের অসাধারণ দৃশ্য দেখা যায়। ইগলস ক্র্যাগ যাওয়ার পথে অনেক মন্দিরের দর্শন তোমরা নিতে পারো। অবশেষে আমরা আকর্ষণীয় জায়গাটিতে চলে এলাম। এই ইগলস ক্র্যাগ কার্শিয়াংয়ের সর্বোচ্চ স্থানগুলির মধ্যে একটি হওয়ায় এর সাথে অনেক ঐতিহাসিক সম্পর্ক জড়িয়ে আছে। এটি একটি এমন দর্শনীয় স্থান যেখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং ভগিনী নিবেদিতা ভ্রমণ করেছিলেন। তোমরা এখন যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছ এটি একটি গোর্খা স্মারক খুকরি মূর্তি। এই পার্বত্য অঞ্চলে যারা জীবন উৎসর্গ করেছেন তাদের শ্রদ্ধা জানাতে এই মূর্তিটি এখানে নির্মিত হয়েছে। এখানে এলে তোমরা অনেক জলের পাইপ দেখতে পাবে যা পাহাড়ি ঝর্ণার জল বহন করে। পাহাড়ি এলাকায় এই পাইপ সংযোগগুলি উনিশ শতকের গোড়ার দিকে নির্মিত হয়েছিল, যখন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু ও ভগিনী নিবেদিতা এখানে কাছাকাছি বাসস্থান করতেন। ওনারা এখানকার নির্মল পরিবেশে খুব পছন্দ করতেন। এখানে অনেক পুরনো কটেজও আজও দেখতে পাওয়া যায়। এই স্থানে খুব সুন্দর বাগান করা রয়েছে, ছোটদের খেলার পার্কও রয়েছে। কার্শিয়াং শহরের জল সরবরাহের জন্য দুটি জলাধার এখানে রয়েছে, আর একটা ক্যাফে এরিয়া রয়েছে, আর রয়েছে ওয়াচ টাওয়ার। এখান থেকে ভিউ পয়েন্টের চা বাগানের সবুজ ঢাল, পাহাড়, জঙ্গল, গ্রাম, বালাসন নদী এখান থেকে দেখা যায়। এই হলো সেই দুটি জলাধার, এখান থেকেই কার্শিয়াংয়ের জল সরবরাহ হয়ে থাকে। আর দেখো কত সুন্দর পার্কটি সাজানো। এই পার্কে শিশুদের জন্য খেলার সরঞ্জাম রাখা রয়েছে, যাতে শিশুরা এখানে এসে আনন্দের সাথে খেলা করতে পারে। তারপর আমরা এই জায়গাটাতে চলে এলাম। এত সুন্দর এই জায়গা থেকে তোমরা ভিউটা দেখতে পাবে। দেখো শুধু একবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পাহাড়ের আড়ালে সূর্যাস্তর অপরূপ সৌন্দর্য দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখো কত সুন্দর লাগছে দৃশ্যটা, মনে হচ্ছে ঘন্টার পর ঘন্টা যেন এই অপরূপ সৌন্দর্য দৃশ্য যেন উপভোগ করতে থাকি। এখান থেকে তো আসতে মনই চাইছিল না, মনে হচ্ছিল এখানেই যদি থেকে যেতে পারতাম, এখানেই যদি পাহাড়ের কোলে একটা ছোট্ট একটা যদি ঘর থাকতো কতই না ভালো হতো। এই জায়গাটাতে এসে তোমরা তোমাদেরও কিন্তু এইটাই ফিল হবে, এখান থেকে কিন্তু আসতে একদমই মন চাইবে না। তো অবশ্যই তোমরা যদি কার্শিয়াংয়ে যাও, এই ইগল ক্রেগের থেকে কিন্তু ঘুরে এসো, অপরূপ সৌন্দর্য তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। ইগলস ক্রেগ হলো এমন একটা জায়গা যেখানে ক্লান্ত হয়ে গেলে এখানে এসে বিশ্রাম করা যায় অনেকক্ষণ ধরে। মনোরম পরিবেশে বসে বই পড়তে মন চায়। এই জায়গায় এলে পারে তোমরা মনের আনন্দে ফটোশ্যুট করতে পারবে। এতটাই সুন্দর জায়গা, না গেলে সত্যি খুবই মিস করবে। কার্শিয়াংয়ে গেলে অবশ্যই এই দর্শনীয় স্থানটি থেকে ঘুরে এসো। আর আমার সোনাইকে এখানে দেখো মনের আনন্দে দোল খাচ্ছে। তারপরে আমরা ওয়াচ টাওয়ারে ওপরে উঠে এলাম। তোমাদের সাপের মতো সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে। আর ওপর থেকে দেখো শুধু ভিউটা, কি অসাধারণ ভিউটা লাগছে। ওয়াচ টাওয়ার থেকে তোমরা দেখো কত সুন্দর পাহাড়, চা বাগান, জঙ্গল, তারপর সবুজ ঢাল, সুস্পষ্ট দৃশ্য তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। শিলিগুড়ি শহরটারও খুব সুন্দর দৃশ্য এখান থেকে দেখা যায়। ওয়াচ টাওয়ারে উঠতে গেলে কিন্তু সাপের মতো পেঁচানো সিঁড়ি দিয়ে কিন্তু ওপর দিকে উঠতে হবে তোমাদের। খুবই সাবধানে উঠো, বাচ্চাদের নিয়ে গেলে খুবই চোখে চোখে রেখো। তিস্তা নদীর উপত্যকার মধ্য দিয়ে বয়ে আসা ছোট্ট শহর কার্শিয়াংয়ের এই শহরের চারপাশে পাহাড়ের অপরূপ রূপ, চা বাগান, সবুজ ঢালের আনন্দ, অতুলনীয় দৃশ্য তোমরা উপভোগ করতে পারবে। কার্শিয়াংয়ে গেলে অবশ্যই আবারও আমরা এই দর্শনীয় স্থানগুলো যাব, আর ইগলস ক্র্যাগে তো অবশ্যই যাব। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কার্শিয়াং গেলে অবশ্যই এই দর্শনীয় স্থান থেকে ঘুরে এসো, ভীষণ ভালো লাগবে। ইগলস ক্র্যাগে ঘোরার পর তোমরা চাইলে এখানে থেকে আর একটু কিছু দূরে হনুমান ভিউ পয়েন্ট থেকেও ঘুরে আসতে পারো। এটিও একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে একটি বিশাল চল্লিশ ফুট উঁচু হনুমান মূর্তি রাখা রয়েছে। এই স্থানটি পাহাড়ের উপর অবস্থিত এবং এখান থেকে হিমালয়ের চমৎকার দৃশ্য কিন্তু দেখা যায়। একটি সন্ধে হয়ে গেছিলো বলে আমরা আর সেখানে যাইনি। আমরা আসার দিন দেখে এসেছি, কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো বলে আমি সেরকম ভিডিও ফটো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো তোমরা গেলে অবশ্যই হনুমান শীর্ষ কেন্দ্র থেকেও ঘুরে আসতে পারো, ভীষণ ভালো লাগবে। তারপর আমরা কিছু ফটো তুলেছি, সেই ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই তোমরা যদি কার্শিয়াং যাও, এই দর্শনীয় এখানকার নির্মল মনোরম পরিবেশের এই দর্শনীয় স্থানটি থেকে অবশ্যই ঘুরে এসো। যারা আমার ভিডিও দেখো, যারা আমায় ভালোবাসো, ভিডিও দেখে কমেন্ট করো, তাদেরকে তো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমাকে এভাবেই তোমরা সাপোর্ট করো। আমাকে সাপোর্ট না করলে তোমরা, আমি কখনোই এগোতে পারবো না। নতুন বন্ধুদের জন্য বলছি, যারা আমার নতুন যারা ভিউয়ার্স আছো, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু বেশি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো একটু তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।